আসসালামু আলাইকুম, আমি শামিমা খুলনা থেকে বলছি। BD blogger shamima channel থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম নতুন আরও একটা ব্লগ নিয়ে। তা প্রায় এক সপ্তাহ পরে আমি আজকে ব্লগ দিচ্ছি। তো ব্যস্ততার কারণে আমি 6-7 দিন কোনো ভিডিও দিতে পারি না, কারণ আমার ছোটো মেয়ের পরীক্ষা চলতেছে, আবার বড় মেয়ের পরীক্ষাও সেপ্টেম্বরের 1 তারিখ থেকে। তো সে কারণেই বিজি ছিলাম, এই জন্য আর কি ভিডিও দিতে পারি নাই। তো এই যে একটা ওয়ারড্রব দেখছেন, ওয়ারড্রবটা কেমন লাগছে আপনারা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। তো ওয়ারড্রবটা হচ্ছে আমাদের পাশের বাড়ি আছে, কাঠের ফার্নিচারের দোকান আছে, তো সেখানে বিক্রি হবে এটা, মানে সে দোকানদার দোকান ছেড়ে চলে যাচ্ছে, তো কম দামে বিক্রি করে দেবে। তো একটু দেখতে গেছিলাম, তো আমার ভালো লাগেনি, মানে অতিরিক্ত কাজ করা, অত বেশি কাজ হলে কিন্তু যে কোনো ফার্নিচারে ময়লাটা বেশি পড়ে, সব ফার্নিচারে ময়লা পড়ে, কিন্তু দেখা গেলো কি বেশি ওরকম ছোটো ছোটো কাজ হলে ময়লাটার ভিতরে ঢুকে থেকে পরিষ্কার করতে কষ্ট হয়। তো সে কারণে আর কি আমি দেখে আসছি, কিন্তু আমার পছন্দ হয়নি। আর আমার হাজব্যান্ড তো মোটেও পছন্দ করবে না, কারণ ও কোনো জিনিসই কোনো ফার্নিচারের ডিজাইন পছন্দ করে না। আমি তো ও একটু পছন্দ করি হালকা পাতলা, কিন্তু ও মোটেও পছন্দ করে না। তো আমাদের বাড়িতে জান্নাতের মাঝে থাকে, ও আমাকে বলছিল যে ভাবি এরকম একটা ওয়ার্ড্রব বিক্রি হবে, খুব কম দামে সেল করবে, যেহেতু দোকান ছেড়ে চলে যাচ্ছে তা আপনি নিতে পারেন। আমি আরশির জন্য একটা ওয়ার্ড্রব কিনতে চাচ্ছিলাম, তো আব্বু বলছে একটা প্লাস্টিকের ওয়ার্ড্রব কেন, তো সে কারণে দেখতে গেছিলাম। তো মানে আমারই দেখে পছন্দ হয়নি, তো ওর আব্বুকে আর আমি বলিনি দেখতে, তো অল্প একটু ভিডিও করে নিয়ে আসছিলাম। তো সে দেখে তো রেগে গেছে, খবরদারে ওয়ার্ড্রব যেন নিয়ে না, এ অতিরিক্ত কাজ, এতে ময়লা জমে থাকবে, পরিষ্কার করতে কষ্ট হবে, আর দেখতেই খারাপ দেখা যাবে মানে পরিষ্কার না করলে। তো এখন কিন্তু বিকালবেলায় বৃষ্টি, প্রচুর বৃষ্টি খুলনায় এই 2 দিন ধরে, মাঝে কিন্তু গরম পড়ছিল 2-3 দিন অনেক। তো নিম্নচাপ চলতেছে সম্ভবত, সিগন্যালও দিছে 3 নম্বর সম্ভবত। তো দেখেন বৃষ্টিতে কী অবস্থা, চারিপাশে শুধু পানি আর পানি, একাধারে বৃষ্টি হচ্ছে, মানে কোনো রকম একটু থামতেছে, কিন্তু অন্ধকার চারিদিকে, কিন্তু অন্ধকার একদম। তো ভিডিও করলে কিন্তু ভিডিওতে খুব ভালো স্পষ্টভাবে দেখা যাচ্ছে না, কারণ বাইরে কোনো রোদই নেই, কোনো ইয়ে নেই, একদম অন্ধকার। তো তারপরে একটু ভিডিও করলাম, আপনাদেরকে একটু দেখালাম, আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
তো এটা কিন্তু আমার বাড়ির ব্যাক সাইড। তো এখানে যে আমড়া গাছে কিন্তু এখনও অনেক আমড়া আছে, তো কিন্তু আমড়াগুলো পাড়তে পারিনি, আর বৃষ্টির কারণে তো গাছে ওটা যাচ্ছে না কাউকে, কারণ আমড়া গাছের ডাল কিন্তু এমনিতে অনেক নরম, দেখা গেলো উঠলে ভেঙে যেতে পারে। তো সে কারণে তোমার দুর্ঘটনা ঘটতে পারে, এই জন্য কাউকে সাহস করে গাছে উঠানো হচ্ছে না। তা আমড়াগুলো দেখলাম আজকে যে এরকম মানে ওই জায়গায় যে গর্ত আছে ওখানে কিন্তু ময়লা পানি, কলের যে ধোয়া পানি, তারপর গোসলের ধোয়া পানি সব ওই গর্তের মধ্যে কিন্তু যায়। তো সে কারণে ও গর্তের মধ্যে পড়লে কিন্তু আমরা কেউ সেটা খাই না, তো ও কারণে কিন্তু সব নষ্ট হয়ে যাচ্ছে, এখন করার কিছুই নাই। আর এই যে আমার পিছনে মানে আমার রান্নাঘরের কিন্তু চাল, এটা রান্নাঘরের পিছনে যে ফাঁকা জায়গাটা ছিল ওখানে কিন্তু অলরেডি বাড়ি হচ্ছে। এই যে জায়গার মালিক উনি এসে এই যে রুম উঠাচ্ছে, তো ওইখানে একটা ছেলে পলাই রয়েছে, মানে ওকে কিন্তু খুঁজতেছে মানুষ। এই যে সামনে দেখুন পানি, ওই যে যখন ওরা ডাকতেছে তখন ওই যে মাথা নিচু করে থাকতেছে। তা ওই পানির ওই সাইডে কিন্তু রাস্তা, আর ওইখানে কিন্তু কি করছে জানি না, চারটে পাঁচটা ছেলে ওর নাম সিয়াম সিয়াম করে ডাক দিচ্ছে, আর ও যখনই ডাকতেছে তখন মাথা নিচু করে পলাই থাকতেছে, আমি কী কারণে জানি না। আর ওখানটা কিন্তু অনেক পানি জমে থাকে, মানুষের যাতায়াতের আসলে ওদের রাস্তা উঠতে অনেক কষ্ট হয় ওইখানকার মানুষদের। তখন ঘরে আসলাম, তো এই যে দেখুন আমার ছোটো মেয়ে টিভি দেখতেছে আরামসে ফ্লোরে শুয়ে সোফার উপরে পা দিয়ে সে টিভি দেখতে আছে। তো এখন হচ্ছে আমি সাইডের গ্লাস খুলে দেবো, কারণ যেহেতু নেট দেওয়া আছে রাত্রেবেলা মানে সন্ধ্যার আগে আগে এই পাশের গ্লাসটা খুলে দিয়ে সারাদিনের সাইডের গ্লাসটা আটকানো থাকে, কারণ রৌদ্র থাকলে কিন্তু রৌদ্র আসে। আর বাম সাইডের যে গ্লাসটা ওইটা আছে দিনের বেলা খোলা থাকে, তো যেহেতু সন্ধ্যা হবে একটু পরে আর বাইরে অন্ধকার মশা ঢুকবে, আর এই সাইডে কিন্তু নেট দেওয়া জানালায় মশা ঢুকবে না, তো সে কারণে আর কি গ্লাসটা খুলে দিলাম। এই যে দেখছেন বাইরের আবহাওয়া এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে, তবে বৃষ্টিটা যদিও মানে জোরে হচ্ছে না, কিন্তু ফোঁটা ফোঁটা বৃষ্টি হচ্ছে একভাবেই। তো ঘরগুলো কিন্তু আসলে এলোমেলো হয়ে আছে। তো একটু ঘুমিয়েছিলাম, তো ঘুম থেকে উঠে খারাপ লাগতেছিল আসলে, দিনের বেলা ঘুমালি না আসলে যে খারাপ লাগে, কিন্তু দেখবেন কাজে কামে ভালো লাগে না, কেমন অলসতা লাগে। তো এই যে দেখেন 6টা বাজে, 6টা বাজতে 5 মিনিট বাকি, তার মানে এখন কিন্তু দিন ছুটে এসেছে, আর অল্প একটু পরেই কিন্তু সন্ধ্যা হয়ে যাবে, মাগরিবের আজান দিয়ে দেবে। তো এখন কিন্তু দিন অনেকটাই ছোটো হয়ে গেছে, এখন দিন যাবে আর আরও মানে ছোটোর দিকে যাবে আর কি, দিন দিন যত যেতে থাকবে ততই কিন্তু মাগরিবের আজানটা আরও তাড়াতাড়ি হবে আর কি। আগে কিন্তু 7টায় আজান হতো, এখন মনে হয় সম্ভবত 6:30টার দিকে আজান হয়। তো এই করতে করতে কিন্তু শীত চলে আসবে, তখন কিন্তু আরও সকালে সন্ধ্যা হবে, তখন মাগরিবের আজান হবে 5:15টার দিকে।
তো এভাবে কিন্তু দেখতে দেখতে কিন্তু দিন চলে যাচ্ছে। এই যে সেদিন কিন্তু মনে হলো যে 2025 সাল পড়ছে, এখন কিন্তু অলরেডি 8 মাস চলতেছে 2025 সালে, আর 4 মাস গেলেই কিন্তু 2025 সাল ও চলে যাবে। তা দেখতে দেখতে কিন্তু মানে দিনগুলো বছরগুলো চলে যাচ্ছে, কীভাবে চলে যাচ্ছে আসলে বুঝে উঠতে পারছি না। আমার মনে হলো সেদিন আমার বিয়ে হলো, তো আমার বিয়ের বয়স কিন্তু 21 বছর চলতেছে। এই ডিসেম্বরে আমার মানে 21 বছর পড়ে যাবে, 22 বছরে পড়বে। তো এখানে কিন্তু আমি এই 21 বছর ধরেই আছি এই জায়গাটা, মানে আমার শ্বশুরবাড়ি। তা মনে হয় কি মাঝে মাঝে যে এই তো মনে হয় এখন 1 বছর হয়নি বিয়ে হলো, অথচ কিন্তু দেখেন প্রায় 2 যুগ হতে চলেছে। তো এই তো দিন কিন্তু এভাবে আসলে চলে যায়। আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।